আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর ডিজাইনের একটি বাড়ি দেখাবো। তো আসলে বাড়িটার কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আধুনিক ডিজাইনের লেটেস্ট মডেলের সম্পূর্ণ টাইলস করা এবং নতুন ডিজাইনের কিছু কারুকার্যে ভরপুর। তো এই বাড়িটার যারা বাড়ি তৈরির জন্য মিস্ত্রি খুঁজতেছেন বা বাড়ির ডিজাইন খুঁজতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর এরকম বাড়ির ডিজাইন দেওয়া আছে। হয়তো যারা বাড়ি তৈরি করতেছেন চাইতেছেন, বাড়ির ডিজাইন খুঁজে পাইতেছেন না, আসলে বাড়িটা কীভাবে তৈরি করবেন, তো এরকম তথ্য নিয়ে কিন্তু আমি সবসময় ভিডিও আপলোড করে থাকি। তো যারা এরকম অনেক সুন্দর ডিজাইনে বাড়ি তৈরি করতে চান, আমাদের ঠিকানা টাংগাইল। তো টাঙ্গাইলের ভিতরে বা টাঙ্গাইলের আশপাশের জেলাগুলোতে যারা এরকম অনেক সুন্দর সুন্দর বাড়ি তৈরি করতে চান তারা অবশ্যই আমার সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু কন্ট্রাক্টরের নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওখান থেকে সংগ্রহ করবেন। যে কোনো ধরনের ডিজাইনের, যে কোনো ধরনের হাতের কারো কাজ, টাইলস, পাইপ ফিটিংস, ভালো মানের যারা কন্ট্রাক্টর খুঁজতেছেন তারা অবশ্যই তাদের আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর বাড়ি তৈরির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা যারা বাড়ি তৈরি করতে চান একদম আধুনিক এবং লেটেস্ট মডেলের, আমার চ্যানেলে চ্যানেলটা ভিজিট করবেন। আর বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসলে কোন ডিজাইনের বাড়ি তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, এরকম সবসময় তথ্য দিয়ে থাকি আমরা। তো এই বাড়িটি তৈরি করতে খরচ হয়ে গেছে ত্রিশ লক্ষ টাকা, এ টু জেড কমপ্লিট হয়ে গেছে। অনেক ভালো মানের জিনিস দিয়ে কিন্তু বাড়িটা তৈরি করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়ি তৈরির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই ভিডিওটি ভালো লাগে চ্যানেল ভিডিওটি শেয়ার দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।